রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করে রাজ্যবাসীর মাঝে উৎসবের আনন্দ ছড়িয়ে দিচ্ছেন। রবিবার বিকেলে নদিয়া জেলার শান্তিপুরের তিনটি দুর্গাপুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। শান্তিপুর পাবলিক লাইব্রেরি সংলগ্ন মাঠে শান্তিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবং এছাড়াও শান্তিপুরের নিশ্চিন্তপুর ও সাহেবডাঙ্গাপাড়ার দুর্গাপুজোরও ভার্চুয়ালি শুভ সূচনা করেন তিনি। মুখ্যমন্ত্রী বিশেষ বার্তায় জানান, এই উৎসবে সবাই যেন নিরাপত্তার দিকে খেয়াল রাখেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। 5 দিনের এই উৎসব বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে থাকায় তিনি প্রশাসনিক কর্মকর্তাদের সজাগ থাকার নির্দেশ দিয়েছেন। কলকাতায় ইতিমধ্যেই পুজো মণ্ডপগুলোতে দর্শনার্থীদের ভিড় শুরু হয়েছে। জেলার পুজোগুলিও তৈরি দর্শনার্থীদের স্বাগত জানাতে। আগামী কয়েকদিনই রাজ্যের বিভিন্ন প্রান্তে আনন্দ আর সুরক্ষার মধ্য দিয়ে মেতে উঠবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla Digital TV.
আপনারা?
আমরা খুবই খুশি এবং প্রত্যেকটি শান্তিপুর সার্বজনীন দুর্গা উৎসবের প্রত্যেকটি সদস্য থেকে শুরু করে সমগ্র শান্তিপুরবাসী মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্বোধনে, বিশেষ করে এই শান্তিপুর সার্বজনীনটা সমগ্র শ্রীরাম শান্তিপুরের সকল মানুষের দ্বারা পরিচালিত। আমি বর্তমানে দায়িত্বে আছি শুধু নয়, আরও অনেকে আছে। মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী আছে, এখানে আমাদের শান্তিপুরের ভাইস চেয়ারম্যান আমাদের কৌশিকবাবু, কৌশিক প্রামাণিক উপস্থিত আছে, আরও অনেক মানুষ উপস্থিত আছে। সমগ্র শান্তিপুরবাসীকে নিয়ে এই শান্তিপুর শারদোৎসব, শান্তিপুর দুর্গা উৎসব, আমরা খুবই খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর এই আজকের এই ভার্চুয়াল উদ্বোধনের জন্য। তাকে আমাদের পক্ষ থেকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। শান্তিপুরের জন্য তিনি অনেক কিছু করছেন, আগামী দিনে রাজ্যকে আরও এগিয়ে নিয়ে চলবেন।
কত বছরের পুজো আপনার?
আমাদের এখানে প্রায় এটা 50 বছরের পুজো এবং সমগ্র শান্তিপুরকে নিয়ে।
এই যে সুদর্শন প্রতিমা, কার হাতে তৈরি?
আমাদের শান্তিপুরেরই শিল্পী প্রদীপ বাবুর হাতে আমাদের এই সুদর্শন প্রতিমা তৈরি এবং এই আজকে উদ্বোধন হচ্ছে এবং প্রত্যেক দিন বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, বিশেষ করে সামাজিক অনুষ্ঠান, মানসিক এই মানবিক যে আমাদের মুখ্যমন্ত্রী যেটা চায় মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য সামাজিকভাবে আমরা প্রতিদিন বিভিন্ন সামাজিক, কোনোদিন বস্ত্রদান, কোনোদিন বাচ্চাদের খাওয়া দাওয়া, কোনোদিন অনাথ আশ্রমে যাওয়া, কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া, বিভিন্ন কার্যকলাপ রেখেছি। আরও অনেক আছে, বলে শেষ করা যাবে না।
আপনার নাম?
পলসন ঘোষ, আমি শান্তিপুর দুর্গোৎসব কমিটির বর্তমান সভাপতি।